ভগবতী বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস ততো জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস ততো জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। শ্রীমদ্ভগবদ্গীতা, গীতার চতুর্থ অধ্যায়, শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবানুবাচ, শ্রী ভগবানুবাচ। ইমং বিবস্বতং যোগং প্রাপ্তং বানহং মব্যয়াম বিবস্বানং মানেবং প্রাহু মুনিবীক্ষং কবেহং বেবৃত। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, পূর্ব অধ্যায়ে উক্ত নিষ্ঠাধ্যাত্মক এই অব্যয় যোগ আমি সূর্যকে বলিয়াছিলাম। এই অব্যয় যোগ আমি সূর্যকে বলিয়াছিলাম। সূর্য স্বীয় পুত্র মনুকে এবং মনু তদপুত্র ইক্ষ্বাকুকে বলিয়াছিলেন। মনু তদপুত্র ইক্ষ্বাকুকে বলিয়াছিলেন। হে পরন্তপ, ক্ষত্রিয় পরস্পরগত এই যোগ রাজর্ষিগণ বিদিত হইয়াছে। হে পরন্তপ, ক্ষত্রিয় পরস্পরগত এই যোগ রাজর্ষিগণ বিদিত হইয়াছিলেন। ইহলোকে এই যোগ কালক্রমে বিনষ্ট হইয়াছে। স এবয়ং মায়াং তেহদ্যং যোগং প্রাপ্তং পুরাতনং ভক্তং হসিং মে সখাং চেতিং রহস্য হেতুদুত্তমম। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তুমি আমার ভক্ত এবং সখা, তুমি আমার ভক্ত এবং সখা, সেই জন্য তোমাকে আজ এই পুরাতন যোগই বলিলাম। কারণ ইহা অতি গূঢ় রহস্য, কারণ ইহা অতি গূঢ় রহস্য। অর্জুন উবাচ, পরমাং ভবতং জন্মং পরমাং জন্মং বিবস্বতং কথমেতং বিজনীয়ং তমদ্যং প্রাপ্তং বানীতি। শ্রী ভগবানকে অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, আপনার জন্ম অনেক পরে এবং সূর্যের জন্ম বহু পূর্বে হইয়াছিল। আপনি সৃষ্টির প্রারম্ভে সূর্যকে এই যোগ বলিয়াছিলেন, তাহা কিরূপে বুঝিব? আপনি সৃষ্টির প্রারম্ভে সূর্যকে এই যোগ বলিয়াছিলেন, তাহা কিরূপে বুঝিব? শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, বহুনিং মে ব্যতীতানিং জন্মানিং তব চার্জুনং তস্যহং বেদং সর্বাণিং ন তাং বেথং পরন্তপ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হে পরন্তপ অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতীত হইয়াছে, আমার এবং তোমার বহু জন্ম অতীত হইয়াছে, আমার এবং তোমার বহু জন্ম অতীত হইয়াছে।
আমার এবং তোমার, হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হইয়াছে, এই সকল আমি জানি, এই সকল আমি জানি, কিন্তু তুমি তৎসমুদয়ে বিস্তৃত হইয়াছ, তুমি তৎসমুদয়ে বিস্তৃত হইয়াছ। অজোঽপিং সন্নবত্তয়ং ভূতানামীশ্বরং হপীশ্বরং প্রকৃতিং সমাধিষ্ঠায়ং সম্ভবাম্যব্যয়ং মায়া। শ্রী ভগবান বলিলেন, আমি জন্মরহিত অনুলপ্ত অলুপ্ত শক্তি, আমি জন্মরহিত অলুপ্ত জ্ঞান ও শক্তি স্বভাব এবং ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সর্বভূতের ঈশ্বর হওয়ায়, সর্বভূতের ঈশ্বর হওয়ায়, সর্বভূতের ঈশ্বর হওয়ায় সমস্ত জগৎ যাহার বশীভূত, সমস্ত জগৎ যাহার বশীভূত, আমার সেই ত্রিগুণাত্মিকা শক্তিকে আশ্রয় করিয়া, আমার সেই ত্রিগুণাত্মিকা শক্তিকে আশ্রয় করিয়া স্বীয় মায়া দ্বারা যেন দেহ ধারণ করি, স্বীয় মায়া দ্বারা যেন দেহ ধারণ করি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। শ্রী ভগবান বলিলেন, হে ভারত, যখন যখন প্রাণীগণের অভ্যুদয় এবং নিরাশ্রয়ের কারণ, হে ভারত, যখন যখন প্রাণীগণের অভ্যুদয় এবং নিরাশ্রয়ের কারণ বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয়, বর্ণ সমাধি ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি স্বীয় মায়া বলে, তখন আমি স্বীয় মায়া বলে যেন দেহবান হই, যেন জাত হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম্ ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। শ্রী ভগবান বলিলেন, আমি কেন জন্মগ্রহণ করি? সাধুদিগকে রক্ষার জন্য, সাধুদিগকে রক্ষার জন্য, দুষ্টদিগকে বিনাশের জন্য, দুষ্টদিগকে বিনাশের জন্য এবং ধর্ম স্থাপনের জন্য, এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। জন্মং কর্মং চ মে দিব্যং মেবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তং দেহং পুনর্জন্মং, ত্যক্তং দেহং পুনর্জন্মং নৈতি মুহ্যতি সোঽর্জুন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হে অর্জুন, যিনি আমার এই প্রকার অলৌকিক মায়িক জন্ম এবং সাধু পরিত্রাণাদি অপ্রাকৃত কর্ম তত্ত্বত জানেন, তিনি আমাকেই লাভ করেন, তিনি আমাকেই লাভ করেন এবং দেহান্তে আর পুনর্জন্ম প্রাপ্ত হন না, দেহান্তে আর পুনর্জন্ম প্রাপ্ত হন না। বীতরাগং ভয়ক্রোধং মস্ময়ং মামুপাশ্রিতং ভবং জ্ঞানং তপসাং পূতং মদ্ভাবং মাগতাঃ। শ্রী ভগবান বলিলেন, আসক্তি রহিত ভয়শূন্য, আসক্তি রহিত ভয়শূন্য ক্রোধ বর্জিত মদগত চিত্ত, আমারই শরণাগত কেবল জ্ঞাননিষ্ঠ, আমারই শরণাগত কেবল জ্ঞাননিষ্ঠ বহু ব্যক্তি জ্ঞানরূপ তপস্যা দ্বারা পরাশুদ্ধি লাভ করিয়া, পরাশুদ্ধি লাভ করিয়া ব্রহ্মভাব মোক্ষ প্রাপ্ত হইয়াছেন, ব্রহ্মভাব মোক্ষ প্রাপ্ত হইয়াছেন। শ্রী ভগবান বলিলেন, যে মাং প্রপদ্যন্তে তস্মাৎ দৈবং ভজম্যহম মম বাত্তানুং বাত্তন্তং মাংস পাত্তং সর্বস্ব। শ্রী ভগবান বললেন, যিনি যে প্রকার আমার উপাসনা করেন, যিনি যে প্রকার আমার উপাসনা করেন, আমি তাহাকে সেই ফল প্রদান দ্বারাই অনুগৃহীত করি, আমি তাহাকে সেই ফল প্রদান দ্বারাই অনুগৃহীত করি। হে পার্থ, বর্ণ সমাধি ধর্মনিষ্ঠ মানুষ্যগণ সকল প্রকার আমার পথের অনুসরণ করে। হে পার্থ, বর্ণ সমাধি ধর্মনিষ্ঠ মনুষ্যগণ সকল প্রকার আমার পথের অনুসরণ করেন। কাঙ্ক্ষান্তং কর্মণাং সিদ্ধাং যজন্তং ইহ দেবতাং ক্ষিপ্রং হি মনুষ্যলোকং সিদ্ধর্বং ভবতি কর্মজ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তবে শ্রৌত এবং শ্রাত্ত কর্মের ফল কামনা করিয়া অনেকে ইহলোকে ইন্দ্রাদি দেবতার পূজা করেন, কিন্তু মুক্তির জন্য সাক্ষাৎভাবে আমার শরণাগত হন না, কিন্তু মুক্তির জন্য সাক্ষাৎভাবে আমার শরণাগত হন না। কারণ মনুষ্য লোকে কাম্য কর্মের ফল শীঘ্রই লাভ হয়, কারণ মনুষ্য লোকে কাম্য কর্মের ফল শীঘ্রই লাভ হয়। চতুর্বর্ণং মায়া সৃষ্টং গুণকর্মং বিভাগশং তস্যং কর্তরং মপিং সিদ্ধাং কর্তরং মব্যয়ম। শ্রী ভগবান বললেন, সত্ত্বাদিগুণ এবং শ্রমাদি কর্মের বিভাগ অনুসারে আমি ব্রাহ্মণাদি চারিবর্ণের সৃষ্টি করিয়াছি, আমি ব্রাহ্মণাদি চারিবর্ণের সৃষ্টি করিয়াছি। আমি মায়িক ব্যবহারের চতুর্বর্ণের সৃষ্টিকর্তা হইল, আমি মায়িক ব্যবহারের চতুর্বর্ণের সৃষ্টিকর্তা হইল আমাকে পরমাত্ম দৃষ্টিতে, আমাকে পরমাত্ম দৃষ্টিতে অব্যয়, অকর্তা এবং অসংসারী বলিয়া জানিবে। আমাকে পরমাত্ম দৃষ্টিতে অব্যয়, অকর্তা এবং অসংসারী বলিয়া জানিবে। শ্রী ভগবান বলিলেন, ন মাং কর্মাণি লিপ্তানি ন মে কর্ম ফলে স্পৃহা ইতি মাং যো অভিজানাতি বিজানাতি কর্মভীনং স বধ্যতে। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, অতএব আমার অহংকার, অতএব আমার অহংকার এবং কর্মফলের আকাঙ্ক্ষা না থাকায় কোনো কর্ম আমাকে বদ্ধ করিতে পারে না, কোনো কর্ম আমাকে বদ্ধ করিতে পারে না। এইরূপে যিনি আমাকে পরমাত্মা হইতে অভিন্ন, এইরূপে যিনি আমাকে পরমাত্মা হইতে অভিন্ন এবং কর্তৃত্বরহিত এবং কর্মফলে স্পৃহা শূন্য বলিয়া জানেন, তিনি কর্ম দ্বারা কখনো আবদ্ধ হন না, তিনি কর্ম দ্বারা কখনো আবদ্ধ হন না। শ্রী ভগবান বলিলেন, আমি অকর্তা, অভোক্তা এবং কর্মফলে নিষ্পৃহ, এইরূপ আমাকে জানিয়া, এইরূপ আমাকে জানিয়া জনকাদি পুরাতন মুমুক্ষগণ, জনকাদি পুরাতন মুমুক্ষগণ নিষ্কাম কর্ম করিয়াছেন। অতএব হে অর্জুন, তুমি নিষ্কাম কর্ম করো, অতএব হে অর্জুন, তুমি নিষ্কাম কর্ম করো।
কর্ম কি এবং অকর্ম, কর্মের অভাব কি, এই বিষয়ে পণ্ডিতগণ ভ্রান্ত হন। অতএব যাহা জানিলে সংসাররূপ অশুভ হইতে মুক্ত হইবে, সেই কর্ম অকর্ম তোমাকে আমি বলিব, সেই কর্ম অকর্ম আমি তোমাকে বলিব। শাস্ত্রবিহিত কর্মের নিষিদ্ধ কর্ম, শাস্ত্রবিহিত কর্মের নিষিদ্ধ কর্মে অকর্মের তত্ত্ব অবগত হওয়া আবশ্যক। কারণ শাস্ত্রবিহিত কর্ম অকর্ম নিষিদ্ধ কর্মের স্বরূপ তত্ত্ব অত্যন্ত দুর্জেয়। যিনি কর্মে অকর্মে অকর্মে কর্ম দর্শন করেন, যিনি কর্মে অকর্মে ও অকর্মে কর্ম দর্শন করেন, তিনি মনুষ্যগণের মধ্যে জ্ঞানী ও যোগযুক্ত এবং সর্বকর্মের কর্তা। ইহাই কর্ম এবং অকর্মের বোদ্ধব্য রহস্য। ইহাই কর্ম অকর্মের বোদ্ধব্য রহস্য। এই জ্ঞানে মুক্তি লাভ হয়, এই জ্ঞানে মুক্তি লাভ হয়। শ্রী ভগবান বলিলেন, যাহার সমস্ত কর্ম প্রচেষ্টা, যাহার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম এবং তৎকারণ সংকল্প রহিত এবং যাহার শুভাশুভ কর্ম, কর্মে অকর্ম এবং অকর্মে কর্মদর্শনরূপ জ্ঞান অগ্নি দ্বারা দগ্ধ হইয়াছে, জ্ঞান অগ্নি দ্বারা দগ্ধ হইয়াছে, তাহাকে জ্ঞানীগণ প্রকৃত পণ্ডিত বলিয়া থাকেন, তাহাকে জ্ঞানীগণ প্রকৃত পণ্ডিত বলিয়া থাকেন। যিনি উক্ত জ্ঞান দ্বারা কর্মফলশক্তি বর্জনপূর্বক সর্বদা ইন্দ্রিয় বিষয়ে আকাঙ্ক্ষা শূন্য হইয়া সদা তৃপ্ত নিরলম্বন থাকেন, তিনি জনকাদির ন্যায় পূর্বোক্ত কর্মে প্রবৃত্ত হইয়াও আত্মার নৈষ্কর্ম দর্শন হেতু কোনো কর্ম করেন না, আত্মার নৈষ্কর্ম দর্শন হেতু কোনো কর্ম করেন না। শ্রী ভগবান বলিলেন, যিনি নিষ্কাম সকল প্রকার ভোগ্যবস্তু ত্যাগী, যাহার অন্তঃকরণ এবং দেহ ইন্দ্রিয় সংযত, তিনি জ্ঞান দ্বারা কর্তৃত্ব অভিমান শূন্য হইয়া শরীর ধারণের উপযোগী কর্ম মাত্র করেন, কিন্তু তাহাতে পাপ পুণ্যের ভাগী হন না, তাহাতে পাপ পুণ্যের ভাগী হন না। এইরূপ জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসী মুক্ত হন, এইরূপ জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসী মুক্ত হন। শ্রী ভগবান বলিলেন, যিনি যদিচ্ছা লাভে পরিতুষ্ট, যিনি যদিচ্ছা লাভে পরিতুষ্ট, শীতুষ্ণাদি দ্বন্দ্ব দ্বারা পীড়িত হইলেও অবিষণ্ণ চিত্ত, মৎসর্যহীন, নির্বেহ এবং লাভ লাভে হর্ষ বিষাদ রহিত, লাভ লাভে হর্ষ বিষাদ রহিত, তিনি শরীর ধারণের উপযোগী কর্ম করিল, তিনি শরীর ধারণের উপযোগী কর্ম করিল, সেই কর্মে বদ্ধ হন না। শ্রী ভগবান বললেন, আসক্তি শূন্য, ধর্ম ধর্ম, কর্তৃত্ব এবং ভোক্তাত্বাদি বন্ধন হইতে বিমুক্ত ব্রহ্ম জ্ঞাননিষ্ঠ ব্যক্তি দ্বারা যথার্থ কর্ম অনুষ্ঠিত হইল, তাহার সমস্ত কর্মফল বিনষ্ট হয়, তাহার সমস্ত কর্মফল বিনষ্ট হয়, অর্থাৎ ফল প্রসব করে না।
ব্রহ্ম অর্পণং ব্রহ্মং হরিব্রহ্মাগ্নং ব্রহ্মণং হুতং ব্রহ্মবং তেনং গন্তব্যং ব্রহ্মকর্মাং সমাধিনাং ব্রহ্মকর্মাং সমাধিনাম। শ্রী ভগবান বললেন, কারণ ব্রহ্মবিদ হবনীয় দ্রব্যকে অর্পণকে, ঘৃতকে হোমাগ্নিতে আহুতি দানের কর্তাকে এবং হোমক্রিয়াকে ব্রহ্মরূপে দর্শন করেন, তাহার দৃষ্টিতে ব্রহ্মরূপ কর্ম সমাহিত চিত্ত ব্যক্তির প্রত্যক্ষ ফল ব্রহ্ম, সমাহিত চিত্ত ব্যক্তির প্রত্যক্ষ ফল ব্রহ্ম। শ্রী ভগবান বললেন, অন্য যোগীগণ, শ্রী ভগবান বললেন, অন্য যোগীগণ দেবতারূপ যজ্ঞের অনুষ্ঠান করেন, আর কেহ কেহ নির্বিশেষে ব্রহ্মরূপ অগ্নিতে জীবাত্মাকে নির্বিশেষে ব্রহ্মরূপে আহুতি প্রদান করেন, ব্রহ্মরূপে আহুতি প্রদান করেন। অর্থাৎ সমাধিক জীবাত্মাকে নিরুপাধিক পরমাত্মা দর্শন করেন। নিরুপাধিক অর্থাৎ সমাধিক জীবাত্মাকে নিরুপাধিক পরমাত্মা রূপে দর্শন করেন। শ্রী ভগবান বললেন, অন্য কোন কোন যোগী, অন্য কোন কোন যোগী ইন্দ্রাদি ইন্দ্র সকলকে সংযম অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ ইন্দ্রিয় সংযম করেন। অপর কোন যোগী শব্দাদি বিষয়সমূহ ইন্দ্রিয় সমূহ অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ শ্রোতাদি দ্বারা শাস্ত্রবিহিত বিষয় গ্রহণে হোম মনে করেন, শাস্ত্রবিহিত বিষয় গ্রহণে হোম মনে করেন। আত্মাতে সংযোগরূপ বিবেক বিজ্ঞান প্রদীপ্ত যে যোগাগ্নি, আত্মাতে সংযোগরূপ বিবেক বিজ্ঞান যে প্রদীপ্ত যে যোগাগ্নি, তাহাতে অপর যোগীগণ সকল ইন্দ্রিয়কর্ম এবং প্রাণাদি 10 বায়ুর কর্ম আহুতি দেন, আহুতি দেন, লয় করেন। শ্রী ভগবান বললেন, অন্য কেহ কেহ দ্রব্যরূপ যজ্ঞ করেন, অন্য কেহ কেহ দ্রব্যরূপ যজ্ঞ করেন, কেহ কেহ প্রাণায়াম রূপ, কেহ কেহ তপরূপ যজ্ঞ এবং কেহ কেহ প্রাণায়াম প্রত্যাহারাদি, কেহ কেহ প্রাণায়াম ও প্রত্যাহারাদি যোগরূপ যজ্ঞ করেন। অপর কোন কোন যোগী দৃঢ়ব্রত যত্নশীল যোগী, দৃঢ়ব্রত যত্নশীল যোগী বেদ অভ্যাস এবং শাস্ত্রপাঠ এবং শাশ্বত নিশ্চয়রূপ যজ্ঞের অনুষ্ঠান করিয়া থাকেন। শ্রী ভগবান বলেন, অন্য কোন কোন যোগী আপন বায়ুতে প্রাণবায়ু পূরক, অন্যান্য যোগী আপন বায়ুতে প্রাণবায়ু পূরক প্রাণায়াম এবং প্রাণবায়ুতে আপন বায়ু আহুতি দিয়া কেচক নামক প্রাণায়াম করিয়া প্রাণ এবং অপান বায়ুর গতিরোধপূর্বক, প্রাণ এবং অপান বায়ুর গতিরোধ পূর্বক কুম্ভকরূপ প্রাণায়াম করেন, কুম্ভকরূপ প্রাণায়াম করেন। শ্রী ভগবান বললেন, অপর কোন কোন যোগী, অপর কোন কোন যোগী আহার সংযম পূর্বক প্রাণবায়ু সমূহ অন্যান্য প্রাণবায়ুতে আহুতি দেন, অর্থাৎ যে যে প্রাণবায়ুতে জয় করেন সেই সেই প্রাণবায়ুতে অন্যান্য প্রাণবায়ুতে হোম করেন। এই সকল যজ্ঞের গাতা এবং কর্তা, এই সকল যজ্ঞের গাতা ও কর্তা যজ্ঞ দ্বারা পাপমুক্ত হন। শ্রী ভগবান বললেন, যথার্থ যজ্ঞসমূহ সম্পাদন পূর্বক, যথার্থ যজ্ঞ সমূহ সম্পাদন পূর্বক অন্তে বিহিত নামক অমৃত, বিহিত অমৃত নামক অন্ন যাহারা ভোজন করেন, অন্তে বিহিত অমৃত নামক অন্ন যাহারা ভোজন করেন, যাহারা অন্ন ভোজন, যাহারা যথার্থ যজ্ঞসমূহ সম্পাদন পূর্বক অন্তে বিহিত অমৃত নামক অন্ন যাহারা শাস্ত্রবিধি অনুসারে ভোজন করেন, তাহারা সনাতন ব্রহ্ম প্রাপ্ত হন, তাহারা সনাতন ব্রহ্ম প্রাপ্ত হন। হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞহীন ব্যক্তি ইহলোকেও নাই, সর্বলোকাতীত, সর্বলোকাতীত। আত্মজ্ঞান লাভ তো দূরের কথা, আত্মজ্ঞান লাভ তো দূরের কথা। শ্রী ভগবান বললেন, বেদ মুখে এইরূপ বহুবিধ যজ্ঞ ব্যাখ্যাত হইয়াছে, বেদরূপে এইরূপ বহুবিধ যজ্ঞ ব্যাখ্যাত হইয়াছে, সেই সকলই কায়িক, বাচনিক ও মানসিক কর্মজাত বলিয়া জানিবে। আত্মা নিষ্ক্রিয়, আত্মা নিষ্ক্রিয়। আমি এই উদাসীন আত্মা, আমি সেই উদাসীন আত্মা, আমি সেই উদাসীন আত্মা, এই সকল ব্যাপার আমার নয়। এইরূপ আত্মজ্ঞান হইলে, এইরূপ আত্মজ্ঞান হইলে শুভাশুভরূপ সংসার হইতে মুক্ত হইবে। এইরূপ আত্মজ্ঞান হইলে শুভাশুভ রূপ সংসার হইতে মুক্ত হইবে। আত্মজ্ঞ পুরুষ নৈষ্কর্ম সিদ্ধ, আত্মজ্ঞ পুরুষ নৈষ্কর্ম সিদ্ধ। হে পরন্তপ, সংসার ফলারম্ভক দ্রব্যসাধ্য যজ্ঞ অপেক্ষায় মোক্ষদায়ক জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। হে পরন্তপ, সংসার ফলারম্ভক দ্রব্যসাধ্য যজ্ঞ অপেক্ষায় মোক্ষদায়ক জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। কারণ হে পার্থ, কারণ হে পার্থ, অগ্নিহোত্রাদি যজ্ঞ এবং সমস্ত শ্রৌত এবং শাক্ত যজ্ঞ উপাসনাদি ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়, ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়, ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়। শ্রী ভগবান বললেন, যে বিধি দ্বারা সেই জ্ঞান প্রাপ্ত হওয়া যায়, যে বিধি দ্বারা সেই জ্ঞান, যে বিধি দ্বারা সেই জ্ঞান প্রাপ্ত হওয়া যায়, তাহা বলিতেছি, অবগত হও। প্রাণিপাত সশ্রদ্ধ জিজ্ঞাসা, প্রাণিপাত সশ্রদ্ধ জিজ্ঞাসা। গুরুসেবা দ্বারা প্রসন্ন হইয়া, গুরুসেবা দ্বারা প্রসন্ন হইয়া তত্ত্বদর্শী জ্ঞানী তোমাকে সেই ব্রহ্মজ্ঞান উপদেশ করিবেন। তত্ত্বদর্শী জ্ঞানী তোমাকে সেই ব্রহ্মজ্ঞান উপদেশ করিবেন। হে পাণ্ডব, আমার দ্বারা উপদিষ্ট জ্ঞান লাভ করিলে, হে পাণ্ডব, আমার দ্বারা উপদিষ্ট জ্ঞান লাভ করিলে তুমি আর এইরূপ মোহগ্রস্ত হইবে না। কারণ একবার ব্রহ্মজ্ঞান লাভ করিলে পুনরায় অজ্ঞান আসে না। একবার ব্রহ্মজ্ঞান লাভ করিলে পুনরায় অজ্ঞান আসে না। সেই জ্ঞান দ্বারা তুমি ব্রহ্মা হইতে স্থাবর পর্যন্ত ভূত সমূহকে স্বীয় আত্মাতে এবং প্রত্যজ্ঞতাতে এবং আমাকে পরমেশ্বর পরম ব্রহ্মে দেখিতে পাইবে, পরমেশ্বর পরম ব্রহ্মে দেখিতে পাইবে। হে অর্জুন, যদি তুমি সকল পাপী হইতে অধিক পাপিষ্ঠ হও, হে অর্জুন, যদি তুমি সকল পাপী হইতে অধিক পাপিষ্ঠ হও, তথাপি এই জ্ঞানের পোত দ্বারা, তথাপি এই জ্ঞানের পোত দ্বারা সমুদয় ধর্ম ধর্মরূপ, সমুদয় ধর্ম ধর্মরূপ। যদি তুমি সকল পাপী হইতে অধিক পাপিষ্ঠ হও, তথাপি এই জ্ঞানের পোত দ্বারা সমুদয় ধর্ম ধর্ম সংসার সাগর উত্তীর্ণ হইবে, সংসার সাগর উত্তীর্ণ হইবে। ব্রহ্মজ্ঞানের এই রূপ মহত্ব। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, হে অর্জুন, প্রজ্বলিত অগ্নি কাষ্ঠরাশিকে ভস্মীভূত করে, সেই রূপ ব্রহ্মজ্ঞান অগ্নি শুভাশুভ, ব্রহ্মজ্ঞান অগ্নি সমস্ত শুভাশুভ কর্ম ভস্মসাৎ করে। ব্রহ্ম জ্ঞান অগ্নির দ্বারা বিদগ্ধ হইলে, ব্রহ্ম জ্ঞান অগ্নির দ্বারা বিদগ্ধ হইলে কোনো কর্মই ফলপ্রসব করিতে পারে না। ব্রহ্মজ্ঞান অজ্ঞাননাশক অত্যন্ত শুদ্ধকর, ব্রহ্মজ্ঞান অজ্ঞাননাশক অত্যন্ত শুদ্ধকর। ইহার তুল্য পবিত্র বস্তু, ইহার তুল্য পবিত্র বস্তু ইহলোকে ও পরলোকে আর কিছু নাই। দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্তশুদ্ধ হইলে, দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্তশুদ্ধ হইলে মুহুক স্বীয় আত্মাতে সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন। মুহুক স্বীয় আত্মাতে সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন, সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন। শ্রদ্ধাবানং লভতং জ্ঞানং ততপরং সংযতেন্দ্রিয়ং জ্ঞানলব্ধং পরমং শান্তিমধিগচ্ছতি। শ্রী ভগবান বললেন, গুরুবাক্য এবং বেদান্ত উপদেশে বিশ্বাসী, গুরুবাক্য এবং বেদান্ত উপদেশে বিশ্বাসী জ্ঞাননিষ্ঠ জিতেন্দ্রিয় মুহুক্ষ অবশ্যই ব্রহ্মজ্ঞান লাভ করেন। তিনি ব্রহ্মজ্ঞান লাভ করিয়া জন্মান্তর গ্রহণ বা লোকান্তর গমন না করিয়া, তিনি ব্রহ্মজ্ঞান লাভ করিয়া জন্মান্তর গ্রহণ এবং লোকান্তর গমন না করিয়া শাশ্বতী শান্তি এবং মোক্ষ প্রাপ্ত হন, শাশ্বতী শান্তি এবং মোক্ষ প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, অজ্ঞ শাস্ত্রে শ্রদ্ধাহীন, অজ্ঞ শাস্ত্রে শ্রদ্ধাহীন জ্ঞান এবং কর্মে অনুষ্ঠান বিষয়ে সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি পরমার্থের অযোগ্য হয়, পরমার্থের অযোগ্য হয়। অজ্ঞ শাস্ত্রে শ্রদ্ধাহীন এবং জ্ঞান কর্মে অনুষ্ঠান বিষয়ে সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি পরমার্থের অযোগ্য হয়। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তির ইহলোকেও নাই, সন্দিগ্ধ চিত্ত ব্যক্তির ইহলোকেও নাই এবং পরলোকে নাই এবং ঐহিক সুখ নাই। শ্রী ভগবান বলিলেন, স্বীয় আত্মাতে ব্রহ্মরূপে দর্শন দ্বারা, স্বীয় আত্মাতে ব্রহ্মরূপে দর্শন দ্বারা যাহার সংশয় ছিন্ন হইয়াছে, যাহার সংশয় এবং ধর্মাধর্ম ত্যাগ হইয়াছে, সেই আত্মজ্ঞান অপ্রমত্ত ব্যক্তিকে দৃষ্ট কর্মরাশি আবদ্ধ করিতে পারে না। অর্থাৎ তাহার কর্ম নিষ্কাম বলিয়া, তাহার কর্ম নিষ্কাম বলিয়া অনিষ্ট ইষ্ট মিশ্র কোনো প্রকার ফল উৎপন্ন করে না। তস্মাদং জ্ঞান, তস্মাদং জ্ঞান সন্তুষ্টং হিতস্যানং জ্ঞানসীনাত্মানং চিত্তৈনং সংশয়ং, চিত্তৈনং সংশয়ং যোগমাতিষ্ঠং ভরত, চিত্তৈনং সংশয়ং যোগমাতিষ্ঠং ভরতং। শ্রী ভগবান বলিলেন, অতএব হে ভরত, অজ্ঞানজাত বুদ্ধিস্থিত আত্মবিষয়ে এই সংশয়কে জ্ঞানরূপ অসি দ্বারা, এই সংশয়কে জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করিয়া ব্রহ্মজ্ঞানের শ্রেষ্ঠ মার্গ, ব্রহ্মজ্ঞানের শ্রেষ্ঠ মার্গ নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো ও যুদ্ধার্থে উত্থিত হও। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হে অর্জুন, অতএব হে ভরত, অজ্ঞানজাত বুদ্ধিস্থিত আত্মবিষয়ে এই সংশয়কে জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করিয়া ব্রহ্মজ্ঞানের শ্রেষ্ঠ মার্গ নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো এবং যুদ্ধার্থে উত্থিত হও। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞানযোগ নামক, জ্ঞান যোগ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত হইল। চতুর্থ অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো। তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হে প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। আজকে এই প্রার্থনায় তোমার কাছে যে সকলের মঙ্গল করো প্রভু। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।